কোটা সংস্কার আন্দোলন সমন্বয় করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা। এই আন্দোলনটি যেন কোনোভাবেই বিতর্কিত না হয় সেটি তারা নিশ্চিত করতে চান।
কথা হচ্ছে কোনো রাজনৈতিক দলের ব্যানারে, আলাদা ব্যানারে এসে সেটার পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই, সেটাকে ব্যবহার করার সুযোগ নেই, কিংবা ওই রাজনৈতিক দলের এখানে যে এজেন্ডা সেগুলো তুলে ধরার, প্রকাশ করার কোনো সুযোগ নেই।
বাংলাদেশে ৬ বছরের মাথায় কোটা সংস্কার নিয়ে দ্বিতীয় বড় আন্দোলন এটি। সারা দেশে এই ছাত্র আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে সজাগ দৃষ্টি এখন অনেকের। ৫ই জুন আদালতে রায়ের পর থেকেই মূলত বিক্ষুব্ধ হন কোটা বিরোধী শিক্ষার্থীরা। বিভিন্নভাবে তারা প্রতিবাদ শুরু করেন, তবে ১ জুলাই থেকে তারা সংঘবদ্ধভাবে সারা দেশে আন্দোলন কর্মসূচি দেন। কোটা সংস্কারে এবার ছাত্ররা নাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিশ্ববিদ্যালয় ঘুরে দেখা যায়, এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়, হল ও বিভাগভিত্তিক নেটওয়ার্ক কাজে লাগিয়েছে। ক্যাম্পাসে আবাসিক হলে গণসংযোগ এবং প্রচারপত্র বিলি হয়েছে।
শুরু থেকে আসলে নারী উপস্থিতি ততটা বেশি ছিল না, তারপর আস্তে আস্তে হলে হলে এই বিষয়টা প্রচার প্রচারণার মাধ্যমে প্রত্যেকটা নারী যারা আসতে চায় এই আন্দোলনে কিন্তু বিভিন্ন বাধার কারণে আসতে পারেনি, তাদের সেই বাধাগুলো নিয়ে পর্যালোচনা করা হয়, তাদেরকে সাহস দেওয়া হয়। হলের যে গ্রুপগুলো আছে সেগুলোতে যখন আন্দোলনের পরবর্তী কর্মসূচি বা কয়টায় হলগেটে উপস্থিত থাকতে হবে এগুলো যখন জানিয়ে দেওয়া হচ্ছে, তখন নারী শিক্ষার্থীরা হচ্ছে স্বপ্রণোদিত হয়ে সেখানে অংশগ্রহণ করছেন।
এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকেও ব্যাপকভাবে কাজে লাগানো হচ্ছে।
আমাদের ফেসবুক বা আমাদের হচ্ছে অনলাইন বিভিন্ন মাধ্যমের মাধ্যমে আমরা মিটিং করছি এবং একসাথে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করছি। এবং যারা ঢাকায় বিশেষত কর্মসূচি পালন করছে তাদের সাথে সরাসরি আমরা বৈঠক করে আমরা বিভিন্ন পয়েন্টগুলো ভাগ করে দিচ্ছি যে কোন কলেজ বা বিশ্ববিদ্যালয় কোন হল কোন পয়েন্টে অবস্থান নেবে। এভাবে আমরা সমন্বয় করে আন্দোলন পরিচালনা করছি।
শিক্ষার্থীরা আন্দোলনে সড়ক অবরোধ এবং অবস্থান কর্মসূচির নাম দেয় বাংলা ব্লকেড। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করে বাংলা ব্লকেড ছড়িয়ে পড়ে খুলনা থেকে চট্টগ্রামে, বরিশাল থেকে সিলেট বিশ্ববিদ্যালয়, রাজশাহী, কুমিল্লা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে। ঢাকা আরিচা মহাসড়ক বন্ধ করে দিয়ে এরকম নোটিশ টানিয়ে দেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখানে আন্দোলনকারীরা জানাচ্ছেন তারা কেন্দ্রের সঙ্গে সমন্বয় করে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং চালিয়ে যাবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে প্রথম থেকেই সোচ্চার হয়েছেন। সেখানে খোঁজ নিয়ে জানা গেছে, ছাত্রছাত্রীদের সংগঠিত করতে গঠিত হয় বিশ্ববিদ্যালয় ভিত্তিক আহ্বায়ক কমিটি। আন্দোলনের প্রচারে নানা কৌশল তারা কাজে লাগিয়েছেন। ক্যাম্পাসে দেখা গেছে মাইকিং, আবাসিক হলগুলোতে হয়েছে গণসংযোগ।
একদম শহর থেকে দূরে, এখানে শুধুই আমরা আছি বলতে গেলে। তাই আমরা এখান থেকে যতটা সম্ভব নিজেরা পারি নিজেদের ওয়ার্ড অফ মাউথ দিয়ে ডাকার চেষ্টা করছি, মাইকিং করছি, প্রতিনিয়ত কর্মসূচি রাখছি, অবরোধ করে অবরোধ দেখেও অনেক মানুষ এসে আমাদের সঙ্গে জয়েন করছেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আরিফ সোহেল, তিনি জানান, এই আন্দোলনের নেতৃত্ব এবং কর্মসূচি নিয়ে তারা এবার বিশেষভাবে সচেতন।
এইবার একটু সচেতন যাতে হচ্ছে এক ব্যক্তিকেন্দ্রিক বা হচ্ছে কিছু ব্যক্তিকেন্দ্রিক কোনো নেতৃত্ব এখানে আসলে এই মুহূর্তে আমরা খুব পজিটিভলি দেখছি না। আমরা চাচ্ছি খুবই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটি একটা ডেমোক্রেটিক চরিত্র রেখেই তৈরি হোক, যেহেতু এটা একটা ডেমোক্রেটিক দাবি এবং সারা দেশের জনগণের দাবি।
কোটা সংস্কার আন্দোলনে এবার কাউকে একক মুখপাত্র নির্বাচন করা হয়নি। সারা দেশে আন্দোলনকে সুসংগঠিত করতে প্রাথমিকভাবে ৬৫ সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয়।
না, আমরা কোনো একক নেতৃত্ব, একক মুখপাত্র এটা রাখিনি। আমাদের এখানে যারা সমন্বয়ক আছেন তারাই যে কোনো সময় যে কেউ সামনে আসতে পারেন, কথা বলতে পারেন। তো এখানে কোনো একক নেতৃত্ব নেই আসলে। একটা পলিসি ছিল যে যারা আসলে খুবই পরিচিত ফেস বা হচ্ছে যাদের নিয়ে কোনো ধরনের রাজনৈতিক বিতর্ক আছে, তাদেরকে আমরা এই প্ল্যাটফর্মের সামনে আর কি রাখিনি।
এই আন্দোলনের সমন্বয় কমিটিতে যারা আছেন তাদের মধ্যে ২০১৮ সালের কোটা বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা সম্পন্নরা জায়গা পেয়েছেন। সমন্বয়কারীদের অনেকেই আছেন যারা ছাত্র রাজনীতি কিংবা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্য। আন্দোলনের সম্মুখ সারিতে থাকা এবং কমিটির ১ নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি সংগঠনের কেন্দ্রীয় নেতা। ২ নম্বর সমন্বয়ক সারজিদ আলম ডাকসু নির্বাচনে ছাত্রলীগের প্যানেলে নির্বাচিত হল সংসদের সদস্য ছিলেন। এছাড়া কমিটিতে সমন্বয়ক হিসেবে রয়েছেন বাম ছাত্র সংগঠনের কর্মীও।
পুরো বাংলাদেশ একসাথে একটি দাবি উত্থাপন করেছি, একটি আন্দোলন করছি, এবং যেদিন আমাদের আন্দোলন শেষ হয়ে যাবে, আমাদের এই যে ব্যানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেদিন থেকে সেটির ব্যবহার শেষ হয়ে যাবে।
এই আন্দোলনকে আসলে কোনো তৃতীয় পক্ষ তাদের স্বার্থ হাসিল করতে ভাগিয়ে নিয়ে যেতে পারবে না, কারণ সংগঠনের জায়গা দিয়ে এই আন্দোলনটি অনেক বেশি, অতীতের থেকে অনেক বেশি শক্তিশালী হয়েছে।
এবার আন্দোলন ৪ দফা দাবিতে শুরু হলেও এখন ছাত্রদের দাবি এক দফা। শিক্ষার্থীরা সরকারি চাকরির সকল গ্রেড বা সব শ্রেণীর নিয়োগে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার চান। এক্ষেত্রে আদালতের মাধ্যমে কোটা ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ হবে, সেটি দলমত নির্বিশেষে বেশিরভাগ শিক্ষার্থী মানতে চাচ্ছেন না।
এই যে পরিপত্রটি, সেটি কিন্তু আবার হাইকোর্ট অবৈধ ঘোষণা করতে পারে। সো আমরা এই পরিপত্র পরিপত্র খেলা থেকে বের হতে চাই। আমরা চাই নির্বাহী বিভাগ তাদের একটি গবেষণার মাধ্যমে একটি কমিশন গঠন করে সুষ্ঠু প্রক্রিয়া, একটি কোটা সংস্কার করুক, যৌক্তিক মাত্রা নিয়ে আসুক, এবং এই যে কোটা, এটার যাবতীয় সমস্যা স্থায়ীভাবে সমাধান হোক।
আন্দোলনকারীরা বলছেন, বাংলাদেশে কোটা ব্যবস্থায় ত্রুটি থাকার কারণেই আরেকটি ছাত্র আন্দোলন সৃষ্টি হয়েছে এবং এর স্থায়ী সমাধান দরকার। আর এবার ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই বাংলাদেশে কোটা ব্যবস্থার চূড়ান্ত সমাধান দেখতে চান শিক্ষার্থীরা। আবুল কালাম আজাদ, BBC Bangla.